আকিজের বিশ ইঞ্চির মধ্যে এমটিবি মডেল, যেটা অনেক হালকা থাকবে। ওজনের দিক দিয়ে চিন্তা ভাবনা করবে যে বাচ্চাদের হালকার মধ্যে একটা সাইকেল দরকার, রাফ টাফ ইউজ করবে, কোনো সমস্যা হবে না, সেটা হলো আকিজের।
আচ্ছা।
তারপর আপনারা সাসপেনশন পাবেন একদম স্মুথ, দেখছেন অনেকগুলো আছে কাজই করে না, চাপবেন কিন্তু কাজ করবে না, কিন্তু এটা বড় সাইকেলের মতো কাজ করবে। সেই সাথে আপনার ডিস্ক ব্রেক পাবেন এখানে, আর এটা হলো অ্যালুমিনিয়াম রিম থাকবে। এই যে মডেল নাম্বারটা কিন্তু রিমের গায়ে লেখা থাকবে আলফা। আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এমনকি কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনি যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারেন। লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বাচ্চাদের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আমরা কিন্তু পরপর আমাদের চ্যানেলে কিন্তু বাচ্চাদের সাইকেল নিয়ে আসতেছি, আপনারা সেটা অবশ্যই হয়তো লক্ষ্য করেছেন। তো চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আজকে কোন সাইকেলটা দেখবো সেটা আমরা জেনে আসি সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে। ভাই, আজকে কোন কোম্পানি সাইকেল দেখাবে?
আজকে দেখা হলো আকিজের বিশ ইঞ্চির মধ্যে এমটিবি মডেল, যেটা অনেক হালকা থাকবে। ওজনের দিক দিয়ে চিন্তা ভাবনা করবে যে বাচ্চাদের হালকার মধ্যে একটা সাইকেল দরকার, রাফ টাফ ইউজ করবে, কোনো সমস্যা হবে না, সেটা হলো আকিজের। এই যে হ্যাঁ, আকিজের এটার মডেল নাম্বার হচ্ছে আলফা।
আকিজের আল
এই যে আকিজ আলফা মডেল নাম্বারটা বডিতে লেখা থাকবে। আর এটা কিন্তু আপনার মানে যেমন মন তেমন বাচ্চারা ব্যবহার করতে পারবে, মানে টেকসইয়ের মধ্যে যদি চিন্তা করেন বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে অনেক ভালো আকিজ। তারপর আপনারা যে অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করেছে, ধরেন হাত থেকে পড়ে গেলে অনেক সময় ভেঙে যায়, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই যেহেতু এটা অ্যালুমিনিয়াম দামি ক্লাচ।
হুম হুম আচ্ছা,
তারপর আপনারা সাসপেনশন পাবেন একদম স্মুথ, দেখছেন অনেকগুলো আছে কাজই করে না, চাপবেন কিন্তু কাজ করবে না, কিন্তু এটা বড় সাইকেলের মতো কাজ করবে। সেই সাথে আপনার ডিস্ক ব্রেক পাবেন এখানে, আপনার ডিস্ক ব্রেক যেটা আপনার বড় গিয়ার সাইকেলে থাকে।
ডিস্ক ব্রেক,
আর এটা হলো অ্যালুমিনিয়াম রিম থাকবে। এই যে মডেল নাম্বারটা কিন্তু রিমের গায়ে লেখা থাকবে আলফা। আর আপনার হয়তো বা ভিডিওর মধ্যে দেখা বুঝতেছেন না, সাইকেলটা খুবই কিন্তু আকর্ষণীয় একটা লুক আছে এটার মধ্যে। তারপর আপনার এই যেখানে কিন্তু বেয়ারিং ডিউটি সেট পাবেন, এমনকি এই জিনিসটাও আকিজের উপরে কাভার দেওয়া আছে যাতে কোনো দাগ টাগ না পড়ে। অ্যালুমিনিয়াম স্ট্যান্ড পাবেন, এটা কিন্তু অ্যালো স্ট্যান্ড, হ্যাঁ অ্যালো স্ট্যান্ড দিছে কোম্পানি থেকে।
অ্যালুমিনিয়াম।
এই একটা স্ট্যান্ড আপনি বাইরে কিনতে গেলে চার পাঁচশো টাকা দাম আলাদা।
আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক কোম্পানি আছে নর্মাল স্ট্যান্ড, এখানে অ্যালো স্ট্যান্ড দিছে। সেই সাথে আপনার ফ্রেমের গ্যারান্টি পাবেন দশ বছরের।
দশ বছরের।
যদি হ্যাঁ যদি বডির কোথাও থেকে জ্বালাই ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রেমে দশ বছরের গ্যারান্টি আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, তো অসাধারণ হবে। এটার কালার কি একটাই থাকবে নাকি?
এটার কালার একটাই থাকে।
আচ্ছা, এটা কালার একটাই থাকবে। সো এটার সাথে আমরা গিফট কি কি দিব দর্শকদের?
এটার সাথে গিফট পাবেন হচ্ছে আপনার একটা পানির বোতল রাখার স্ট্যান্ড, মানে আমরা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আপনার সামনে পিছনে মাঠগার্ড থাকবে, আর অ্যালুমিনিয়াম একটা বেল থাকবে, যেটা আপনার মানে বাচ্চাদের যে কালার ভালো লাগে, লাল, নীল, গ্রিন কালার, বিভিন্ন কালারের বেল হয়, যে কালার ভালো লাগে ওই কালার আপনি নিতে পারবেন। এই এই সাইকেলের সাথে এই তিনটা গিফট থাকবে।
এক্সট্রা সাইকেলের সাথে নিয়ে আসবে,
এই তিনটা দিলে আপনার সাইকেল ফুল কমপ্লিট, আলাদা কিছু কেনা লাগতেছে না, মানে এক্সট্রা কিছু দরকার হয় না বাচ্চারা।
এক্সট্রা আর কিছু কেনা লাগবে। সো এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
এই সাইকেলের প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আকর্ষণীয় সাইকেল আমাদের।
এত কম টাকা। এটা তো সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেক থাকবে, অ্যালয় স্ট্যান্ড থাকতেছে, গিফট থাকতেছে।
ডিস্ক ব্রেক থাকবে, অ্যালো স্ট্যান্ড থাকবে।
জি।
সবকিছু মিলে নয় হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় সাইকেলটা আসলে রিজনেবল প্রাইসের মধ্যেই রাখা হয়েছে। তো যাদের দরকার তারা ঝটপট স্ক্রিনশট দেন এবং আমাদেরকে পাঠিয়ে দেন। ভাইয়া, যারা অনলাইনে বিভিন্ন মানে সবাই তো আর ঢাকায় থাকে না, বাইরে অনেকেই থাকে, তো তাদের ক্ষেত্রে কিভাবে তারা কিনতে পারবে?
আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এমনকি কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারেন। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল আপনি হাতে বুঝা পাওয়ার পর নেবেন, মানে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে সাইকেল বুঝা নেবেন, শুধু এক হাজার বিশ টাকা নেবেন। ওইটাও আমরা নিতাম না, কারণ অনেক কাস্টমার মনে করেন যে মাল পাঠায় দিলে মাল রিসিভ করে না, তখন গাড়ি ভাড়াটা যাতায়াতের যে খরচটা ওটা আমাদের থেকে দেওয়া লাগে, এই জন্য আমরা ওই টাকাটা সিকিউরিটি হিসাবে নেই। বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে তাদের জন্য একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তাদের জন্য লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে আপনি সাখাওয়াত ভাইকে পেয়ে যাবেন, আমাদেরকেও পেয়ে যাবেন এবং অনেকগুলো সাইকেল কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।